নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এবং PM Kisan প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা, কৃষকদের ফার্মার আইডি কার্ড সংক্রান্ত আপডেট, PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কলকাতা, 8ই জানুয়ারি 2025 বুধবার। বাংলার কৃষকদের উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে।
2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগ এর কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের বিগত কিস্তিগুলি টাকা দেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, এরকম কিন্তু অনেক কৃষকরাই আছে যাদের কিন্তু বিগত কিস্তিগুলি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি বিভিন্ন সমস্যার কারণে। তো তাদের কিন্তু আবারও এই PM Kisan প্রকল্পের বিগত কিস্তিগুলি টাকা দেওয়া শুরু হয়েছে। 2024 সালের নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা বিভিন্ন সমস্যার জন্য ক্রেডিট হয়নি, তাদের আবার টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, শুধুমাত্র কিন্তু PM Kisan প্রকল্পই নয়, রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যাদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা ক্রেডিট হয়নি বিভিন্ন সমস্যার কারণে, তাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। এই জানুয়ারি মাসেই জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা শুরু হচ্ছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেননি, তারা অনলাইনের পাশাপাশি অফলাইনের মাধ্যমেও নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করাননি, আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও নাম নথিভুক্ত করতে পারবেন। তার জন্য একটি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। কৃষকদের ফার্মার আইডি কার্ড চালু। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকাটি অনুযায়ী ফার্মার আইডি তৈরি করা বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়সীমার মধ্যে ফার্মার আইডি তৈরি না করেন, তাহলে তারা এই যোজনার সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন। সরকার কৃষি খাতে স্বচ্ছতা আনার জন্য কৃষকদের জমির তথ্য আধারের সাথে সংযুক্ত করার উদ্যোগ নিয়েছে। এই প্রক্রিয়াটি 15ই নভেম্বর 2024 থেকে শুরু হয়ে গেছে। যারা এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন না, তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তি বন্ধ হতে পারে। এই কার্ডের মাধ্যমে দুর্যোগের সময় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। ফার্মার আইডি তৈরি করলে কৃষকরা নিম্নলিখিত যে সুবিধাগুলি উপভোগ করতে পারবেন। 1 নম্বরে বলা হয়েছে, ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি পাওয়ার প্রক্রিয়া সহজ হবে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা সহজেই পাওয়া যাবে। তারপরে 3 নম্বরে বলা হয়েছে, বারবার নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে না। এরপরে 4 নম্বর বলা হয়েছে, বিভিন্ন সরকারি প্রকল্পে বাধাহীনভাবে অংশগ্রহণ সম্ভব। এরপরে 5 নম্বরে বলা হয়েছে, দুর্যোগ বা ক্ষতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। সরকার কৃষকদের ফার্মার আইডি তৈরি করার জন্য সময়সীমা বাড়িয়ে 26শে জানুয়ারি 2025 পর্যন্ত করেছে। আগের সময়সীমা অনুযায়ী এটি ডিসেম্বর মাসেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওটিপি এবং লগ ইন সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে সময় বাড়ানো হয়েছে। ফার্মার আইডি তৈরি করার জন্য এগ্রিস্ট্যাক প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অনেক কৃষক অভিযোগ করেছেন যে ফার্মার আইডি তৈরির সময় তাদের নাম, জমির রেকর্ড এবং আধারের নামের সাথে না মেলার কারণে সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধানে সরকার কৃষকদের জমির তথ্য হাল নাগাদ করার সুযোগ দিয়েছে। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হয়ে থাকেন, তবে ফার্মার আইডি তৈরি করা থেকে বিরত হবেন না। সময় মতো ফার্মার আইডি তৈরি করুন এবং সরকারি সুযোগ সুবিধাগুলি ভোগ করুন। ফার্মার আইডি তৈরি করতে দেরি করলে ফেব্রুয়ারি মাসের 19তম কিস্তি থেকে আপনি বঞ্চিত হতে পারেন, তাই দ্রুত এই কাজটি করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।